পুরো ভারতবর্ষ জুড়ে পয়লা জুলাই দু হাজার পঁচিশ থেকেই ষাটটি নতুন নিয়ম জারি হলো, যা আপনাদের প্রত্যেককে জানতে হবে। তো বন্ধুরা, কী কী নিয়ম জারি করা হলো কেন্দ্রীয় সরকারের তরফ থেকে, আসুন আপনাদেরকে এই ভিডিওটিতে একদম ডিটেলসেই জানিয়ে দিই। তো অবশ্যই ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। তো এই মুহূর্তে আপনারা অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন পয়লা জুলাই দু হাজার পঁচিশ থেকে সারা ভারতবর্ষ জুড়ে ষাটটি নতুন নিয়ম জারি হলো, যা ভারতের সমস্ত নাগরিকদের ওপর সরাসরি প্রভাব পড়তে চলেছে। তো কি কি নিয়ম জারি করা হলো আসুন আপনাদেরকে একদম বিস্তারিতভাবে জানিয়ে দিই। তো এক নম্বরে এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যে এক নম্বরে যে রয়েছে সেটি হলো পয়লা জুলাই থেকে সাধারণ মানুষের জন্য ট্রেনের টিকিটের দাম বেড়ে যেতে চলেছে। সূত্রের খবর, এক জুলাই থেকে নন এসি কোচের ভাড়া প্রতি কিলোমিটারে এক পয়সা এবং এসি কোচের ভাড়া প্রতি কিলোমিটারে দু পয়সা করে বাড়ানো হতে পারে। অর্থাৎ ট্রেনের ভাড়া এবার কিন্তু কিছুটা বাড়তে চলেছে। দ্বিতীয়ত অর্থাৎ দু নম্বরে বলেছে, দেশের তেল কোম্পানিগুলি প্রতি মাসের শুরুতেই এলপিজি গ্যাস সিলিন্ডারের দাম পরিবর্তন করে, অর্থাৎ পয়লা জুলাই দু হাজার পঁচিশ থেকে নতুন দাম কার্যকর হবে। হয়তো রান্নার গ্যাস সিলিন্ডারের দাম বাড়তে পারে, না হয় কিন্তু কমতে পারে। তিন নম্বরে দেখুন কি বলেছে। তিন নম্বরের যে আপডেটটি রয়েছে, নিয়মটি রয়েছে, সেটি আরও গুরুত্বপূর্ণ। টিকিট দালালের দমন করতে রেলওয়ে টিকিট বুকিংয়ের নিয়মও পরিবর্তন করেছে। এখানে বলেছে পয়লা জুলাই দু হাজার পঁচিশ থেকে তৎকাল ট্রেনের টিকিট বুকিং করতে ইউজারদের ওটিপি প্রদান করতে হবে, যা তাদের আইআরসিটিসির অ্যাকাউন্টে নিবন্ধিত মোবাইল নাম্বারে কিন্তু পাঠানো হবে। দেখতে পাচ্ছেন পনেরোই জুলাই থেকে ওটিপি ভিত্তিক তৎকাল যে টিকিট সেটা কিন্তু বুকিং বাধ্যতামূলক হতে চলেছে। তো বুঝতেই পারলেন, টিকিট কাটার ক্ষেত্রেও নতুন নিয়ম ঘোষণা করা হয়েছে। চার নম্বরে বলেছে পয়লা জুলাই থেকে প্যান কার্ডের নিয়মে বড় পরিবর্তন আসতে চলেছে। সিবিডিটি জানিয়েছে যে পয়লা জুলাই দু হাজার পঁচিশ থেকে প্যান কার্ড পেতে বাধ্যতামূলকভাবে আধার কার্ড জমা দিতে হবে। একই সঙ্গে যাদের কাছে ইতিমধ্যেই এই দুটো নথি রয়েছে তাদের এগুলো লিঙ্ক কিন্তু করতে হবে। এর শেষ তারিখ একত্রিশে ডিসেম্বর দু হাজার পঁচিশ রাখা হয়েছে। তো বুঝতেই পারলেন, প্যান কার্ড যদি আপনারা নতুন করে বানান আধার কার্ড মাস্ট অবশ্যই লাগবে, এবং যারা এখনও প্যান কার্ডের সঙ্গে আধার কার্ডের লিঙ্ক করাননি একত্রিশে ডিসেম্বর দু হাজার পঁচিশ পর্যন্ত শেষ তারিখ কিন্তু দেওয়া হয়েছে। পরবর্তী পাঁচ নম্বরে দেখুন কি বলেছে, তৎকাল টিকিট বুকিংয়ের সময় এজেন্টদের পয়লা জুলাই থেকে প্রথম আধ ঘন্টা টিকিট বুকিং করার অনুমতি কিন্তু দেওয়া হবে না। এটি আরও বেশি সংখ্যক লোককে সিস্টেমে তৎকাল ট্রেনের টিকিট পেতে সহায়তা করবে।
করবে। অর্থাৎ যারা তৎকাল টিকিট কাটেন, অনেকেই আপনারা টিকিট বুকিং করতে পারেন না, এবার থেকে কিন্তু আপনারা সহজেই টিকিট বুকিং করতে পারবেন। ছ নম্বরে বলেছে, পয়লা জুলাই থেকে আইসিআইসি ব্যাংকের গ্রাহকদের জন্য এটিএম থেকে টাকা তোলার ব্যয়বহুল হতে চলেছে। গ্রাহকদের ব্যাংকের গ্রাহকদের মাত্র তিনবার বিনামূল্যে লেনদেনের সুবিধা পাবেন। এরপরে আর্থিক লেনদেনের জন্য তেইশ টাকা এবং আর্থিক নয় এমন লেনদেনের জন্য আট টাকা পঞ্চাশ পয়সা কিন্তু চার্জ করা হবে। মেট্রো শহরগুলি বাইরে এই লিমিটে প্রতি মাসে পাঁচটি লেনদেন পাবেন। পরবর্তী শেষ অর্থাৎ সাত নম্বরে বলেছে, পয়লা জুলাই থেকেই এইচডিএফসি ব্যাংকের ক্রেডিট কার্ড সম্পর্কিত নিয়মগুলো পরিবর্তন হতে চলেছে। নতুন নিয়ম অনুসারে এখন থার্ড পার্টি অ্যাপ থেকে এইচডিএফসি ক্রেডিট কার্ডের মাধ্যমে পেমেন্ট করার জন্য লোকদের এক শতাংশ চার্জ দিতে হবে। সেই সঙ্গে ইউটিলিটি বিল পেমেন্টের ওপর চার্জ কিন্তু প্রযোজ্য হবে। তো বুঝতেই পারলেন, এই সমস্ত কিছু নিয়ম কিন্তু পয়লা জুলাই দু হাজার পঁচিশ থেকে জারি হচ্ছে, যা সরাসরি আপনার ওপর প্রভাব পড়তে চলেছে। তো আশা রাখবো ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।